হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আজকে আপনাদের সাথে নতুন একটি নাস্তা রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো আজকে তৈরি করব চিকেন আর আলু দিয়ে মজাদার একটি স্ন্যাক্স রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি এখানে নিয়েছি এক কাপের মতো মুরগির মাংস। আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি, আর মাংসে একদমই পানি থাকা যাবে না। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ, ভাজা জিরার গুঁড়া এক টেবিল চামচ আর গরম মশলা গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি। কালো গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ আর হলুদ গুঁড়া এক টেবিল চামচ, আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আর টক দই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো। তো টক দইটা আমি পানি ছাড়িয়ে নিয়েছি আর এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। সব কিছুকে আমি ভালো করে মাখিয়ে নিব মাংসের সাথে। মাখিয়ে যদি পারেন দুই ঘন্টা তিন ঘন্টা রেস্টে রেখে দিবেন, আর যদি হাতে সময় না থাকে তো তিরিশ মিনিটের মতো রেস্টে রেখে দিলেই হবে। তো ফিরে আসছি দুই ঘন্টা পর। এর মধ্যে আমি দুইটা আলুকে খোসা ছাড়িয়ে নিয়েছি আর এগুলোকে আমি এখন স্লাইস করে কেটে নিব। স্লাইস করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আলুর ভেতরের যে স্টার্চটা সেটি ধুয়ে পরিষ্কার না করলে লাল লাল হয়ে যেতে পারে। এখন একটা বলের মধ্যে পানি দিয়ে আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি আর হাত দিয়ে ভালো করে আলুগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব আর পানি ছাড়িয়ে নিব। তো এই তো পানি ছাড়িয়ে নিয়েছি। এখন আলুগুলোর উপরে দিয়ে দিচ্ছি লবণ। তো বেশি লবণ দেওয়া যাবে না, তাহলে অতিরিক্ত হয়ে যেতে পারে। সামান্য পরিমাণে লবণ দিয়ে সব আলুগুলোর সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো আমি সবগুলো হাত দিয়ে এভাবে মিশিয়ে নিচ্ছি। এখন স্লাইস করে কেটে রাখা আলু থেকে এক টুকরা আলু আমি এভাবে নিয়ে নিব আর এর উপরে দিয়ে দিব এক টুকরা মাংস। দিয়ে আমি একটা টুথপিক দিয়ে এভাবে দুইটা সাইড আটকে দিব। তো আমি কিভাবে করেছি দেখে নিয়েছেন নিশ্চয়ই। তো আমি সবগুলোকে একইভাবে করে নিব। আমি আবারও দেখিয়ে দিচ্ছি। একটা আলু নিয়ে নিয়েছি আর এর উপরে এক টুকরা মাংস দিয়ে দিয়েছি আর টুথপিক দিয়ে দুইটা সাইড খুব ভালোভাবে এভাবে আটকিয়ে নিতে হবে। তো আমি অফ ক্যামেরায় সবগুলো তৈরি করে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো একইভাবে তৈরি করা হয়ে গিয়েছে। এখন চুলায় একটি প্যান বসিয়ে এতে পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি একে একে তেলের মধ্যে সবগুলোকে দিয়ে দিচ্ছি। অবশ্যই ডুবো তেলে এগুলোকে ভাজতে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। তো এই তো এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। এখন ভেজে নেওয়ার পালা। চুলার আঁচটা এ সময় লো টু মিডিয়ামে রাখতে হবে। অতিরিক্ত আঁচে ভাজতে গেলে আলুগুলো পুড়ে যেতে পারে আর চিকেনটা খুব ভালোভাবে ভাজা হবে না, তাই অবশ্যই খেয়াল রাখতে হবে। এখন এগুলোকে খুব ভালোভাবে উল্টিয়ে দুইটা সাইডই ভেজে নিতে হবে। তো আমি এগুলোকে একটা সাইড খুব ভালোভাবে উল্টিয়ে নিব। তো সবগুলো আমি একইভাবে করে উল্টিয়ে নিচ্ছি। আপনারা চাইলে তেল ছাঁকনিটা দিয়ে উল্টিয়ে নিতে পারেন। তো এগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলোকে একটা তেল ছাঁকনির সাহায্যে তুলে নিচ্ছি আর এগুলোকে আমি এখন পরিবেশন করে নেব। তার জন্যে নিয়ে নিয়েছি টমেটো সস আর এখন এক এক করে এগুলোকে সাজিয়ে নিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে। আর চিকেন আর আলু দিয়ে মজার এই নাস্তা রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভীষণ মজাদার এই নাস্তা, ছোট থেকে বড় সবারই ভীষণ পছন্দের একটি নাস্তা। তো যারা নতুন রাঁধুনি আছেন অবশ্যই ট্রাই করবেন। আর খুবই কম উপকরণ দিয়ে যেহেতু তৈরি করা যায়, যে কেউ তৈরি করে নিতে পারবেন। আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আরও এ ধরনের নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।